গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি এখন সকালে চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। এই যে আমি এখন চা খাচ্ছি, আর তার সাথে নিয়ে নিয়েছি আমি এখানে টোস্ট বিস্কুট। কে কে চা খাবে চলে আসো। দেখি আজকের দিনটা কিভাবে কাটে, তোমাদের সাথে সব শেয়ার করব। আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। একটু আলু ভাজা বানিয়েছি, এই আলুটা আমি এখন ভাজবো। সকালের শুরুতে একটু আলু ভাজা হবে জল খাবারের জন্য। দেখতে থাকো আমি কি কি করছি। এই যে আলুটা ভাজতে লাগলাম, অর্ধেকটা ভাজা হয়ে গেছে। আমি তো একটু একটু করে ঢাকা দিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে ভাজি। এই যে আমার আলু ভাজাটা পুরোপুরি রেডি। চলো এবার অনেক কাজ আছে, কাজগুলো সব করি আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে আলুটা ভাজার পর এখানে বাসনগুলো সুন্দর করে গুছিয়ে রাখলাম। আমাদের কাকিমা ধুয়ে দিয়ে গেছিলো, সেগুলো তুলে গুছিয়ে সাজিয়ে সুন্দর করে রেখে দিলাম। এই যে একটু রুটি বানাবো বলে একটু আটাটা মেখে নিলাম, এই কটা রুটি করব। জানেন বন্ধুরা, একটা টাইম ছিল তখন আমার তিরিশটা করে রুটি বেলতে হতো আমাকে, এখন অল্প একটু করলেই হয়। ঠিক আছে চলো। সকালে হাঁটতে হাঁটতে দেখলাম একটা ফুলের গাছে কত ফুল ফুটেছে, দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। এগুলো কি ফুল একটু বলবেন তো সবাই? মনে হয় সন্ধ্যামণি ফুল, আমি ঠিক বলতে পারছি না। আর একজনকে দেখবেন, এই যে একটা বিচ্ছু আমার সাথে সাথে ঘুরছে। আর চারিদিকে পাখির কলরব।
এত সুন্দর লাগছে না। সকালে বিছানাটা পরিষ্কার করে নিই। সকালে খুব সুন্দর করে টান টান করে বিছানাটা ঝেড়ে নিলাম। একটু টান টান করে বিছানা না ঝাড়লে বিছানাটা ভালো লাগে না বেশ। এই যে আমি চান টান করে রেডি হয়ে গেছি, এবার রান্নাটা করব। আজকে কি কি রান্না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। ভিডিওটা যেন স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে মাটন রান্না করব, সেই জন্য এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, ঝোলে দেবো বলে আলু নিয়ে নিয়েছি, আদা রসুন ছাড়িয়ে রেখেছি, আর এখানে পটলের একটা রেসিপি করব। কি করছি তোমরা শুধু দেখতে থাকো। আর আমার পুরো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। চলো আজকে কি বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমি এখানে একটা পটলের রেসিপি বানাবো, তার জন্য আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি কয়েকটা পটল নিয়েছি, মোটামুটি ছ পিস পটলকে এইভাবে আমি কেটে নিয়েছি। আমি কি আজকে রান্না করছি দেখো, আজকে যে মটন কষা করছি, এদিকে একটা রান্না করেছি, এখানে দই পটল করা আছে। আজকে আমি রান্নাটা ভিডিও করে দেখাতে পারলাম না, একটু ব্যস্ত ছিলাম বলে তাড়াতাড়ির মধ্যে আমি রান্নার কোনো ভিডিও করিনি। এখানে দই পটল করেছি, যে পটলগুলো আমি ছ পিস মতো করেছিলাম সেটা দই পটল করলাম। আর এখানে মটনের মটন কষার জন্য চলছে, এখন রান্না চলছে, এখনও হয়নি।
এই যে একদিকে ভাত হচ্ছে, আর এই যে মটনের লাল লাল ঝোল রান্নাটা হচ্ছে, বসানো হয়ে গেছে, এখন ফুটছে। আলুগুলো দেবো, এখন আলুগুলো দিইনি কেউ, ভালো করে মটনটা সিদ্ধ হয়ে যাক। গরম জল দিয়েছি তো, সিদ্ধ হয়ে যাওয়ার পর আলুগুলো দেবো। এখানে বাঘের মতো রোদ উঠেছে আজকে, উঠানে পা দেওয়া যায় না। এই তো রোদ, এত এত রোদ, বুঝতে পারছেন কেমন রোদ। এই যে এই তেঁতুলগুলো মেলা আছে, আমার মনে করেন না, আমার শেষ দিন কিন্তু। হ্যাঁ, আমার রান্না হয়ে গেল। রান্না শেষ করার পর আমি তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম, আর আমার ভিডিওটা শেষ করতেও চলে এলাম। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।